নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগত। বন্ধুরা, একটা কি প্রশ্ন জেগেছে মনে? আমার মনে এই প্রশ্নটা জেগেছে। প্রশ্নটা হলো, মহাদেবকে কেন ভস্ম দিয়ে আরতি করা হয় বা গায়ে ভস্ম মাখানো কেন হয়? সেই ভস্ম মাখানো কেন হয় সেটি জানার জন্য চলুন বন্ধুরা, আমরা শিবপুরাণ দেখে বলছি, আলোচনা করা যাক। কৈলাসে বসে আছেন মাতা পার্বতী দেবী এবং মহাদেব। ওনারা একসময় মানে মাতা পার্বতী দেবী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, তুমি অঙ্গে ছাই মাখো কেন? মহাদেব বলিলেন, হে দেবী, এ বিষয়ে একটি কাহিনী আছে, তুমি শোনো মন দিয়ে। ভৃগু বংশে এক ব্রাহ্মণ ছিল, নাম বিদ্যা। একবার তিনি ঘোরতর তপস্যা করলেন। শীতে জলের মধ্যে বসে, গ্রীষ্মকালে চারিপাশে আগুন জ্বেলে, বর্ষাতে বৃষ্টিতে ভিজে তপস্যা করলেন এবং প্রথমে অল্প মাত্র মানে অল্প অল্প খেতেন, তারপর শুধু গাছের পাতা খেয়ে জীবন ধারণ করলেন। তারপর বায়ু মানে বাতাসকে ঘোর তপস্যা করলেন। তারপর হে দেবী শোনো, এক এক ঘটনা শোনো। তার আশ্রমে যত জন্তু জানোয়ার ছিল, যেমন ধরুন যেমন ভালুক, শিয়াল, সিংহ, বাঘ, হাতি, মানে বিভিন্ন পশু ছিলেন, তারাও সকলেই হিংসা ছেড়ে কেবলমাত্র ঘাস খেতে আরম্ভ করলো। আরও একটা আশ্চর্য ঘটনা হলো, তারা বন থেকে ফলমূল তুলে এনে সেই ব্রাহ্মণকে দিত, যেন তার চাকরের মতো কাজ করত। মাংসাশী জন্তুরা সব মাংস খাওয়া ত্যাগ করে তৃণভোজী হয়ে গেল তার এই তপের মানে এই মানে জপের প্রভাবে, এবং ফলমূল এনে দিত সেই ব্রাহ্মণকে মানে সেবা নেওয়ার জন্য। প্রথম দিকেই সেই ব্রাহ্মণ ফলমূল আহার করত, তারপর কেবল মানে এই গাছের পাতা খেত। তারপর সেই জন্য তার নাম ছিল পন্নদা। ক্রমে ক্রমে তাও ছেড়ে দিয়ে কেবল বায়ু আহার করত। এইভাবে তপস্যা করেছেন। সে সবসময়ই আমার চিন্তা করেছে, আমার রূপে সে তার হৃদয় মাঝে চিন্তা করে। ক্রমে ক্রমে আত্মা পবিত্র হলো, তার দেহ থেকে এক জ্যোতি বের হতে লাগলো, জ্বলতে লাগলো ত্রিভুবন। আমি বর দিতে গেলে গেলাম সন্তুষ্ট হয়ে। যোগ বলে ব্রাহ্মণ তখন একবার শুকনো, একেবারে শুকনো শরীর হয়ে গেছে। আমাকে দেখিয়ে লুটিয়ে পড়ে চেতনা হারালেন। আমার স্পর্শে চেতনা ফিরে পেলেন। তার তপস্যা এতটাই গভীর ছিল, মানে আনন্দে স্তব, মানে আমাকে দেখে সে আনন্দে স্তব করতে লাগলো। তখন আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে বললাম, হে ব্রাহ্মণ, আমি তোমাকে স্তবে, তোমার স্তবে, তোমার জপে, তোমার ধ্যানে আমি খুব খুশি। বহু কষ্টে তপস্যা করলে, এখন বলো কি বর চাই? তারপর সেই বিপ্র ব্রাহ্মণ ধীরে ধীরে ধীর কণ্ঠে উত্তর করল, হে দেব, আপনার যখন দেখা পেলাম তাই আমার আর কোনো চিন্তা নেই, কেবল একটাই মিনতি, অন্তিমে যেন আপনার পাদপদ্মে ঠাঁই পাই, পুনরায় আর যেন এই ভব বন্ধনে যেন না আবদ্ধ হই। ব্রাহ্মণের এমন প্রার্থনা শুনে আমি বললাম, অতীব পবিত্র বর তুমি প্রার্থনা করেছ, অবশ্যই তা পূর্ণ হবে। এখন নিজের জন্য নিজের ঘরে ফিরে যাও। এই কথা বলে আমি অদৃশ্য হয়ে গেলাম। তখন সেই ব্রাহ্মণ কি করবে বুঝে উঠতে পারছে না। তারপর মনে মনে ভাবল, ত্রিভুবনে আমার কীর্তি স্থাপন করব। তখন সে যোগাসনে বসে আবার তপস্যা শুরু করলো। তারপর হঠাৎ যোগের তেজ বের হতে, মানে মানে যোগাসনে যে যোগ করতে করতে, ধ্যান করতে করতে তার তেজ বেরিয়ে বেরোতে লাগলো, দিয়ে সমস্ত দেহ পুড়ে গেল। তখন তার অন্তরাত্মা শুধু চর্ম ছিল, সেটি মহাদেবের চরণে প্রবেশ করলো। তার দেহে ভস্মীভূত হয়ে যাওয়ার পর তার থেকে অপূর্ব ভস্ম বের হলো। সেই ভস্ম দেহে মেখে আমার খুব আনন্দ হলো। সেই ভস্ম আমি হাতে করে নিলাম। সেই ভস্ম স্পর্শে আমার মানে গোটা শরীরে মেখে নিলাম। ভক্তের দেহে ভস্ম মেখে আমার দেহে শোভা অপূ মানে অপূর্ব বেড়ে গেল। হে দেবী, তারপর সে এক অপূর্ব ঘটনা, সেই বিপ্র যোগ বলে দেহকে ভস্ম করার পর দিব্য দেহ ধরে আমার সামনে উপস্থিত হলো। আমার চরণতলে প্রণাম জানিয়ে বহু বহু স্তব করতে লাগলো। তখন আমি আমার রূপ দেখালাম। তারপর আমি বললাম, ওহে বিপ্র, আমি তোমার স্বস্তবে তুষ্ট, তুমি একদম মনুষ্যগণের শ্রেষ্ঠ, নিত্যকাল আমার আমাতেই থাকবে। হে দেবী, আমার বরের সেই সাধু গণধীপ হয়ে কৈলাসে বাস করছে পরম আনন্দে, গণধীপ হয়ে কৈলাসে বাস করছে পরম আনন্দে।
দেবী, আমি যে কারণে ভক্তের সুগন্ধ ভস্ম অঙ্গে মাখি তার কারণ তোমায় বললাম। প্রয়াগে, পুষ্করে, তীর্থে সেই ফল লাভ হয়, ভস্মস্থানেও সেই ফল লাভ। গায়ে ভস্ম মেখে তপস্যা করলে সহজেই সিদ্ধি লাভ করা যায়। রাক্ষস রাক্ষস পিশাচ থেকে ভয়ে, তাদের ভয়ের হাত থেকে দূরে মানে মুক্তি পাওয়া যায়। যারা গায়ে ভস্ম, যার গায়ে ভস্ম থাকে যমও তার কাছে যেতে পারে না। বন্ধুরা, এটি ছিল আমাদের মহাদেবের, মহাদেব গায়ে কেন ভস্ম মাখে। মহাদেব যে হলেন আশুতোষ। বন্ধুরা নমস্কার, এই ছিল আমাদের আলোচনা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।